আর সেইটার নাম হলো তরিকা। সেটার নাম কি? এই যে রসুলের তরিকা, যেটা করতে বলেছেন, যেটা করতে বলেছেন। সুন্নতের তিন নম্বর অর্থ, সুন্নতের তিন নম্বর অর্থ। প্রথম অর্থ হলো কি? হাদিস। দ্বিতীয় অর্থ হলো রসুলের আমল। তৃতীয় অর্থ হলো রসুলের দেখানো তরিকা। সুন্নত কথার অর্থ, সুন্নত কথার তিন অর্থ। তো আমরা বিয়ে করার পর, বিয়ে করার সময় কি করব? রাসূলের সুন্নত যেটা আদেশ করেছেন, বলে দিয়েছেন, সেইটা করব। রাসূল যেটা করেছেন সেটা নয়, যেটা করেছেন সেটা নয়। এইরকম অনেক আমল আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সবগুলো আমাদের জন্য করা যাবে না। এই জন্য সুন্নতের তিন নম্বর অর্থ আসছে তরিকা, অর্থাৎ রাসূল যেটা বলেছেন, এটা করো দেখাইছেন, সেটা করতে হবে। সুন্নতের তিন নম্বর অর্থ কি? তরিকা, রাসূল যেটা বলেছেন সেটা করতে হবে। তা আমরা এই সুন্নতের আমল করতে যাইয়া আলেম ওলামাদের কাছ থেকে তো আমরা জানি কোনটা করা যাবে, কোনটা জানি না যাবে না, সেটা তো আমরা অনেকেই অনেকের এলেম জানা আছে। হ্যাঁ, আমরা সুন্নতি হতে হবে। কি হতে হতে হবে? আমি আরেকবার বলেছিলাম, হাসরের ময়দানে সুন্নি না হলে রাসূল শাফাআত করবে না। কি না হলে? সুন্নি না হলে। এখন সুন্নি কে সেটা হইল দেখার বিষয়। সুন্নি কারে বলে? মনে করেন আপনি এখানে আছে একটা মোবাইল, হ্যাঁ, আপনি এটাকে বলবেন এটা রেডিও, অথবা অন্য একটা কিছু নাম বললেন, দেখতেছেন একটা নাম বলছেন আরেকটা, হবে এরকমটা হবে। যেটা দেখছেন সেটাই নাম বলতে হবে, যেটা দেখছি সেটাই নাম বলতে হবে। সুন্নতি কি আরে বললাম? রাসূলের হাদিস যিনি মানেন, সুন্নত কথার অর্থ তিন অর্থ মুখস্থ করেন, তিন অর্থ। হাদিস এক নম্বর অর্থ কি? হাদিস এক নম্বর অর্থ কি? সুন্নত কথার এক নম্বর অর্থ কি? হাদিস। দুই নম্বর অর্থ রাসূলের আমল, রাসূলের আমল। দুই নম্বর অর্থ কি? রাসূলের আমল। তিন নম্বর অর্থ রাসূলের তরিকা। তিন নম্বর অর্থ কি? রাসূলের তরিকা। হাদিস, রাসূলের আমল, রাসূলের তরিকা, যেটা বলেছেন, এই তিন কথা সুন্নত কথার অর্থ। এই তিন যার মধ্যে আছে তিনি হবেন সুন্নি। তিনি হবেন কি? সুন্নি। যার মধ্যে হাদিসের আমল আছে, এক নম্বরে কি? যার মধ্যে হাদিসের আমল আছে, যার মধ্যে রাসূলের আমলের মতো আমল আছে, যার মধ্যে রাসূলের দেখানো তরিকা অনুযায়ী আমল আছে। কথা ক্লিয়ার? তিনটা। যার মধ্যে হাদিসের আমল আছে, যার মধ্যে রাসূলের আমলের মতো আমল আছে, আর যার মধ্যে রাসূলের দেখানো তরিকায় আমল আছে। এই তিন কথা, দে তিন আমল যার মধ্যে আছে তিনি হলেন সুন্নতি। এখন হিসাব মিলাইলে আপনিই বুঝতে পারবেন আপনার মধ্যে আমল আসেনি, আপনার মধ্যে আমল আসেনি। আমাদের সমাজে এরকম অনেক সুন্নাতি দেখা যায়, নাম দেয় সুন্নি, আশেকে রাসুল, মাসকে এলাহি, এইরকমভাবে বিভিন্ন নামে নামে লেখে। লেখক সমস্যা নাই, আপনার ব্যাপার এটা, আপনার ডিগ্রি আপনার কাছে, আমি এটা বলছি না। কিন্তু আশেকে রাসুল, রাসুলের আশেক মানে কি? রাসুলের জন্য পাগল। আশেক মানে কি? পাগল, রাসুলের জন্য পাগল। আপনি রাসুলের জন্য পাগল, এইরকম একজন লোকের জিজ্ঞাসা করলাম, আপনি রাসুলের জন্য পাগল, আশেকের রাসুল? বলে হ। আমার এলাকার মধ্যে মনে করেন মাঝে মধ্যে এরকম হয়ে যায় আমার। জিজ্ঞাসা করলাম আপনি কি রাসুলের আশেক? বলে হ্যাঁ, দাবি করি। আমি বললাম পানি খাওয়ার সুন্নত কয়টা কোন? কি বললাম? আচ্ছা, এর থেকে সহজ আমি আপনাকে আর কি বলবো? কঠিন কিছু প্রশ্ন করেছি? বলছি পানি খাইতে যে সুন্নত, এটা বলেন কি? বলে পানি খাই বৈশা খাই পাশে তরি, আর কোনো সুন্নত নাই, তরিকা নাই। সুন্নত খাবার যে খাচ্ছেন এটার সুন্নত তরিকা নাই। হ্যাঁ, এইটার সুন্নত তরিকা আপনি জানেন না। আপনি কি আশেকে রাসূল, এইরকম নাম দিলে হবে না বাবা। আমি আপনার সাথে কোনো দুশ্মনী আছে? কোনো আশেকে রাসূলের কি আমি মাথায় বাড়ি দিছি? আপনার থেকে দশ টাকা খাইছি, আপনি আমার থেকে দশ টাকা খাইছেন, আপনাকে আমি দুশ্মনী করব কেন? আমি আপনাকে সঠিকটা বোঝাতে চাচ্ছি, আপনাকে আমি সঠিকটা দেখাতে চাচ্ছি। আপনি যদিও নাম দিচ্ছেন, কাজে আসেন, কাজ না হলে তো নামে হবে না, কাজ না হলে নামে কাজ হবে না, শুধু নাম দিয়ে কাজ হবে না। কোরআন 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 কোরআন, সারা জীবন আপনি শুধু কোরআন জপবেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এই কোরআনের একটা সূরাও শিখলেন না, শুধু কোরআন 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 জপে গেলেন, মৃত্যুর পরে আপনাকে জান্নাত দেবে না জাহান্নাম। কারণ সারা জীবন কোরআন কোরআন জপলেন, কী লাভ হইল? এটার আমল, এটা আমল করার জন্য আল্লাহ দিয়েছেন, এই জন্য এটা শিখতে হবে, বুঝতে হবে, এটার আমল করতে হবে। তাইলে বোঝা গেল কাজ দিয়ে পরিচয় দিতে হবে, নাম দিয়ে নয়। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের সমস্ত সুন্নতগুলো মেনে চলার তৌফিক দান করুক। যেইটুকু আলোচনা হয়েছে আপনারা খেয়াল করবেন, হুজুরে বলতে হবে না, আপনি নিজে চক্ষু বন্ধ করে আপনি ভাববেন আজকে পানি খাওয়ার সময় সুন্নত আদায় করছি কিনা, ভাত খাওয়ার সময় সুন্নত ছিল কিনা, আমার অজু করার সময় সুন্নত ছিল কিনা, নামাজে প্রবেশ করার সময় সুন্নত ছিল কিনা, বাহির হওয়ার সময় সুন্নত ছিল কিনা, টয়লেটে প্রবেশ করার সময় সুন্নত ছিল কিনা, টয়লেট থেকে বের হওয়ার সময় সুন্নত ছিল কিনা, মেসওয়াক সুন্নত ছিল কিনা, আমার পরিবারের সাথে কথা বলার সময় সুন্নত আদব ছিল কিনা, আমার পরিবার পরিচালনা করতে রুজি রোজগার করতে সুন্নত তরিকা ছিল কিনা, বাজার করতে সুন্নত তরিকা ছিল কিনা, বাজার থেকে আসার পথে সুন্নত তরিকা ছিল কিনা, ভাড়া লেনদেন করতে টাকা পয়সা লেনদেন করতে সুন্নত তরিকা ছিল কিনা, এইগুলো এগুলোই তো আমাদের বাস্তবিক দৈনন্দিন কাজ, তাই না? এগুলোর মধ্যে একটু চক্ষু বন্ধ করে খেয়াল করেন, তাইলে তো হয়ে যায়। হুজুর বলবে কেন? হুজুর বলা লাগে না। হুজুরে ধাক্কে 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 আপনাকে আমল করাইলে এই আমলে কোনো কাজে আসবে না। আপনি নিজে একটু চিন্তা করেন না সুন্নত তরিকায় করছি কিনা। যদি মনে করেন আপনার সমস্ত কাজগুলো দুনিয়াবি কাজকর্মগুলো সুন্নত তরিকা হয়েছে, তাইলে আপনি মনে মনে ভাববেন আলহামদুলিল্লাহ আমি সুন্নি।
হ্যাঁ, ব্যাস, নাম বলতে হবে না। সুন্নি আল্লাহর কাছে এটা লেখা হয়ে যাবে। আপনি বললে হবে নাকি লিখতে হবে? যিনি আপনাকে, যিনি খুশি, যাকে খুশি করতে হবে তাকে, তাকে পরিচয় দিতে হবে যে আমি সুন্নি। সুন্নি পরিচয় দেওয়ার কারণ কি? আল্লাহ বলেছে যদি আমি আল্লাহকে অর্জন করতে চাও তাহলে তুমি ইত্তেবা করো রাসূলের, মানে সুন্নত করো। সুন্নত মানে ইত্তেবা, সুন্নত মানে অনুসরণ করা। এই যে বললাম রাসূলের হাদিস মানা, আমল মানা আর তরিকা মানা, এইটার নাম সুন্নত। এখন এটা মানার কারণ কি? আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। তাহলে নামের প্রয়োজন নেই, আমার খুশি করার জন্য আল্লাহকে। তাহলে আমি তাকে দেখে দেখে কিভাবে তিনি আল্লাহকে রাজি করেছেন ওইভাবে দেখার নাম হলো সুন্নত। আসলে এবাদতের মালিক উনি নন, এবাদতের মালিক আল্লাহ। কিভাবে করলে ওনার কাছে পৌঁছবে ওইটা উনি দেখাইছেন, এইটার নাম হলো সুন্নাত, এটার নাম তরিকা, সুন্নাত, হাদিস। ঠিক আছে? তা আমরা ইনশাল্লাহ সকলে জেনে জেনে সুন্নতের আমল করার চেষ্টা করব। আমরা যেন আল্লাহ তাআলার দরবারে সুন্নি হিসাবে, সুন্নতি হিসাবে পরিচয় লাভ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই আমল করার তৌফিক দান করে। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।